কখনো হাল ছেড়ে দিবেন না। ইউটিউব, ফেসবুক, অনলাইন প্ল্যাটফর্মে আপনার কখন যে রাশি বদলে যাবে আপনি নিজেও জানেন না। বিখ্যাত সালাউদ্দিন সুমন তার ইউটিউব চ্যানেলে বর্তমানে 2.6 মিলিয়ন সাবস্ক্রাইব। তিনি যখন শুরু করেছিলেন প্রথম 6 মাসে তার 100 সাবস্ক্রাইবারও ছিল না। তো তার নিজ মুখে শুনুন কিভাবে সে
ইউটিউবিং শুরু করি, প্রথম 6 মাসে আমার 96 জন সাবস্ক্রাইবার হয়েছিল, 100 জনও হয়নি। খুব কষ্ট লাগতো যে হয় না কেন, হয় না কেন। তো এই ভিডিওটা এমন ভাইরাল হলো যে আমার একদিনে সাবস্ক্রাইবার বেড়েছে 70 না 78 হাজার সম্ভবত।
যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমিও চেষ্টায় আছি একদিন না একদিন এই প্ল্যাটফর্ম থেকে সাকসেস হব, আপনারাও হবেন। তো কেউ হাল ছেড়ে দিবেন না। সবাই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।